দু সালের আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মাত্র শক্তিকে ঐক্যবদ্ধ করতে বিজেপির শক্তি বন্ধন কর্মসূচি দু সালের লোকসভা নির্বাচনকে সামনে রেখে মাত্র শক্তিকে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের উদ্যোগে আগরতলা ভগৎ সিং যুব আবাসে মহিলা সহ সহায়ক এনজিওর উপর শক্তি বন্ধন নামে এক কর্মশালা অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন পাপিয়া দত্ত ত্রিপুরা যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কুরাই মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা আমাদের এই ত্রিপুরা রাজ্যে এসএসজি এবং এনজিও যারা পরিচালনা করেন তাদের সঙ্গে জনসম্পর্ক করা তাদের সুখ দুঃখ তাদের সুবিধা অসুবিধাগুলি অনুধাবন করা এটা আমাদের একটা পার্টির রুটিন ওয়ার্ক তো তারই অঙ্গ হিসাবে আমাদের কেন্দ্রীয় যোজনা আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জে পি নাড্ডাজি সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের এই ভারতবর্ষে তারা এসএসজি এবং এনজিও মহিলা দ্বারা পরিচালিত মহিলাদের সশক্তিকরণের জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এত কাজগুলি করেছেন এবং তাদেরকে উন্নয়ন লক্ষ্যে মহিলাদের আয়কে আরও সুদৃঢ় করার লক্ষ্যে আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে তারই অঙ্গ হিসাবে আজকে ত্রিপুরা রাজ্য আমরা এই শক্তি বন্ধন শক্তি বন্ধন যে আমাদের মাতৃশক্তি যারা রয়েছেন তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা একটা ওয়ার্কশপের আয়োজন করেছি এবং ঠিক অনুরূপভাবে জেলা স্তরে মণ্ডল স্তরে ওয়ার্কশপ হবে এবং আমরা আগামী দিন এই দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমরা চাই দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে আবারও দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই তো সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের এই ত্রিপুরা রাজ্যেও দুটি লোকসভা আসন রয়েছে সেখানেও আমরা আমাদের মোদিজির হাতে দুটি আসনে বিজয়ী করে মোদিজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের মাতৃশক্তিদেরকে সংগঠিত করা এবং তাদেরকে নিয়ে যে লোকসভা নির্বাচনের যে কর্মসূচি সেখানে ঝাঁপিয়ে পড়া এই লক্ষ্যমাত্রা রেখে আজকের এই কর্মসূচির আয়োজন